আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আবার একটা নতুন পর্ব নিয়ে হাজির হলাম।
আপনারা তো অনেক রকমভাবে পরোটা খেয়েছেন, আলুর পরোটা। আমি একটু নতুনভাবে আলুর পরোটা বানিয়ে দেখাবো, তাহলে চলুন শুরু করা যাক।
এখানে আমি সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি।
মিডিয়াম সাইজে দুটো আলু নিয়ে নিয়েছি, আর এইভাবে আমি গ্রেট করে নেব।
এতে কি করে কি হয়,
শক্ত দানা ভাবটা থাকে না, এর মধ্যে যে গিলটি ভাবটা থেকে যায়।
হাতে করে করলে আপনারা চেষ্টা করবেন এইভাবে
গ্রেট করার।
এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়েছি,
আপনারা যে যার
পছন্দ মতো টেস্ট অনুযায়ী দেবেন। জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, ভাজা মশলা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ,
চাট মশলা 1 চামচ পরিমাণ,
ধনে পাতা কুচি কিছুটা পরিমাণ দিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা
কুচি, দুটো সরু সরু করে কুচি করে নিয়েছি। অর্ধেকটা পেঁয়াজ কুচি করে নিয়েছি।
দিয়ে দিচ্ছি এখানে
চাউমিন মশলা। চাউমিন মশলা দিয়ে বানালে
এর টেস্টটা খুবই ভালো হয়। আমি 1 চামচ পরিমাণ নিয়ে নিয়েছি। সব কিছুকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে লবণের পরিমাণটা আপনারা চেক করে নেবেন।
আলুর পরোটা অনেক রকমভাবে বানানো যায়। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। আমি নতুনভাবে এই পরোটাটা বানিয়ে দেখিয়েছি। এইভাবে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
এবার এটাকে আমি এক সাইডে রেখে দেবো। এই পর্যায়ে আপনারা হাত দিয়েও ভালোভাবে মাখিয়ে নিতে পারেন।
এই দেখুন, আমি আলুটা ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, কোনো রকম
দানা ভাব নেই বা গিলটি গিলটি ভাবটা নেই।
এবার এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গমের আটা 1 বাটি পরিমাণ,
দিয়ে দিচ্ছি ময়দা
1 বাটি পরিমাণ, দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
আমি ভালোভাবে মিশিয়ে নেব। লবণ এবং ময়দা আটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এবার দিয়ে দিচ্ছি আমি
এখানে 2 টেবিল চামচের মতো অয়েল। অয়েলটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
অয়েলটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এবার এই পর্যায়ে অল্প অল্প করে জল দিয়ে
একটা ডো তৈরি করে নেব।
একবারই একসঙ্গে জল দেব না, অল্প অল্প করে দেবেও আর
একটা ডো তৈরি করে নেব।
আমি এখানে ঠান্ডা জল নিয়েছি,
নর্মাল যে জল খাওয়া হয় সেই জল নিয়েছি।
অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব।
খুব বেশি শক্ত না, খুব বেশি নরম না।
আমি এখানে ডো তৈরি করে নিয়েছি। হাতের মধ্যে সামান্য অয়েল নিয়ে
আমি এটাকে রেস্টে রেখে দেবো 10 মিনিট। ফিরে এলাম 10 মিনিট পর।
আমি এবার এটা লেচি কেটে নেব।
প্রথমে হাত দিয়ে এইভাবে একটু
লেচি কেটে নিতে হবে এইরকম। এবার আমি নিয়ে নেব একটু বেলুনি আর পিঁড়ে, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য ময়দা।
সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে আমি এটাকে বেলে নেব। একটু বড় করে পাতলা করে বেলে নিতে হবে। আমি পাতলা করে বেলে নেব।
এইভাবে করে আস্তে আস্তে বেলে নিতে হবে। এই পর্যায়ে আপনারা একটু বড় করে বেলবেন। এই দেখুন ঠিক এইরকম সাইজ হবে।
এবার এর মধ্যে আমি অয়েল দিয়ে দিচ্ছি।
অয়েল দিয়ে চারিপাশে ভালোভাবে লাগিয়ে নিতে হবে।
চারিপাশে ভালোভাবে লাগিয়ে এক সাইড থেকে আমি এটাকে ফোল্ড করে নেব। এক সাইডেতে এইভাবে ফোল্ড করে নিতে হবে। ঠিক অপর সাইড থেকেও একইভাবে ফোল্ড করে নেব।
আবারও আমি গোল করে মুড়ে দিচ্ছি এইভাবে করে।
আবারও গোল করে মুড়ে দিতে হবে।
এবার আমি বেলে নেব।
ঠিক এইরকম করে দিতে হবে, হাত দিয়ে চাপ দিয়ে। আবারও বেলে নিচ্ছি। সামান্য ময়দা ছিটিয়ে দিলাম।
এইরকম সাইজ করে বেলে নিচ্ছি। এবার আমি যে পুরটা বানিয়ে রেখেছি সেই পুর দিয়ে দিচ্ছি, আলুর পুর। এইভাবে করে চারিপাশে চামচ দিয়ে
লাগিয়ে নিতে হবে মাঝখানে।
আপনারা আলুর পরোটা বানালে এইভাবে বানাবেন। অনেকেই অনেক রকমভাবে বানায়, কিন্তু
এইভাবে বানানোর চেষ্টা করবেন, কোনো রকম
aloo paratha ফেটে যাবে না অথবা বাইরে বেরিয়ে আসবে না। এইভাবে এক সাইড থেকে ফোল্ড করে দিচ্ছি আর অপর সাইড থেকেও ঠিক একইভাবে ফোল্ড করে দেব।
এতে করে কোনো রকম আলুর পুর দেওয়ার পর বেলার ঝামেলা থাকবে না।
একটা পরোটা রেডি হয়ে গেল। এবার আমি ঠিক একইভাবে আবারও একটা নেব।
পরোটা বানিয়ে নেব। এই দেখুন, খুব সুন্দরভাবে পরোটা কোনো ঝামেলা ছাড়াই রেডি হয়ে গেল। এবার আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। প্যানটা গরম হয়ে এলে এর মধ্যে আমি পরোটা দিয়ে দিচ্ছি।
এক সাইডটা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। এখানে গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। এবার এক সাইডটা উল্টে দেবো।
উল্টে দিয়ে আমি ওপর থেকে দিয়ে দেবো ভেজিটেবল অয়েল। অয়েল দিয়ে উল্টে পাল্টে আমি ভালো করে এটাকে ভেজে নেব। এই দেখুন, কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে এসেছে।
এতটাই টেস্টি হয় এই পরোটা, না বানালে বিশ্বাসই করতে পারবেন না। আর খুবই নরম হয়। আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও বানাতে পারেন বা শুধু গমের আটা দিয়েও বানাতে পারেন। আমি দুটো মিক্স করে বানিয়েছি।
এতে করে পরোটাটা খুবই নরম এবং সফট হবে।
এইভাবে করে উল্টে পাল্টে আমি পরোটাটা সেঁকে নেব। এই দেখুন, পরোটাটা রেডি হয়ে গেছে, আমি তুলে নেব।
ঠিক একইভাবে সবকটা বানিয়ে নিচ্ছি। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে মাংসের সঙ্গে বা আলুর দমের সঙ্গে খেতে পারেন, বা যে কোনো চাটনি বা টমেটো সসের সঙ্গে খেতে পারেন। আমি এখানে টমেটো সস নিয়েছি।
আলুর পরোটার সঙ্গে টমেটো সস খুবই ভালো লাগে।
বাচ্চা বড় সকলের পছন্দের এই Paratha recipe কোনো ঝামেলা ছাড়াই সহজেই বানিয়ে নিতে পারবেন। এই খুবই টেস্টি এবং
আলুর পরোটা নরম তুলতুলে এই আলুর Paratha recipe
বা আপনাদের বাচ্চাদের খুবই পছন্দ হবে, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন।
তাহলে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন
এবং লাইক দেবেন। আমি একটা পরোটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কতটা নরম এবং ভেতরটা পুরে ভরা, মুখে দিলেই মিলিয়ে যাবে। আপনারা ব্রেকফাস্টে এইভাবে বানিয়ে খাবেন, খুবই টেস্টি একটা রেসিপি। আমি এখানে টমেটো সস দিয়ে
দেখাচ্ছি, এ দেখুন।
বাচ্চারা তো টমেটো সস খেতে খুবই পছন্দ করে, আপনারা এইভাবেই বাচ্চাদের টিফিনে দিতে পারেন। তাহলে আজকের রেসিপি এখানেই শেষ করছি।